আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে Alif jewellers এর পক্ষ থেকে। আমি সাব্বির। আজকে আমি আপনাদেরকে কিছু সুই সুতার ওজন এবং কত ক্রেট কত টাকা দাম পড়বে সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দিব। বর্তমানে স্বর্ণের বাজার বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা, শুধু স্বর্ণের দাম। আর আমাদের চ্যানেল থেকে কোনো স্বর্ণের জিনিস নিলে শুধুমাত্র স্বর্ণের দাম দিলেই হবে, কোনো প্রকার মজুরি অর্থাৎ ভ্যাট দেওয়া লাগবে না, শুধুমাত্র স্বর্ণের দাম দিলেই হবে। আমাদের কাছে যেই সুই সুতাটি দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর এবং সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা এবং এগুলো একুশ ক্যারেট হলমার্ক এবং বাইশ ক্যারেট হলমার্ক করা। আজকের বাজার দর হিসেবে একুশ ক্যারেট প্রতি ভরি হলমার্ক করার দাম হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। প্রথমেই যেই সুই সুতাগুলো দেখতে পাচ্ছেন, তিনটি চেন দেওয়া, ঝুল পরিমাণ অনেক সুন্দর, নিচে তিনটি বল দেওয়া হয়েছে। এগুলো এ জে অর্থাৎ Alif jewellers এবং বাইশ ক্যারেট হলমার্কিত। এটির ওজন হচ্ছে পাঁচ আনা। দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর কারুকাজ সম্পূর্ণ। এগুলো আড়াই থেকে তিন ইঞ্চি লম্বা এবং খুবই মজবুত। বাইশ ক্যারেট হওয়াতে এগুলো অত্যন্ত সুন্দর এবং মজবুত। কাছ থেকে দেখলে অনেক সুন্দর লাগে। যারা এই জিনিসগুলো বা কানের সুই সুতাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই বর্তমান বাজার মূল্য জেনে এগুলো নিতে পারেন, শুধুমাত্র স্বর্ণের দাম। আমি আবারও বলছি, আমাদের থেকে গহনা নিলে কোনো প্রকার ভ্যাট অথবা মজুরি প্রদান করা লাগবে না, শুধুমাত্র স্বর্ণের দাম দিলেই হবে। এবং পাশে যেই সুই সুতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ওজন তিন আনা থেকে সাড়ে তিন আনার মধ্যে। এগুলো হচ্ছে একুশ ক্যারেট। দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর। এগুলোর প্রাইস জানার জন্য আমাদের ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এগুলোর প্রাইস স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে আপনার উনতিরিশ থেকে আটাইশ হাজারের মধ্যে। বর্তমান বাজার দর জানার জন্য ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।